সুপ্রভাত, আপনাদের সকলকে নিয়ে শুরু করছি আরও একটা নতুন ব্লগ, আরও একটা নতুন দিন। বাইরের তাপমাত্রা তো অস্বাভাবিক আকার ধারণ করেছে, শুনছি তাপমাত্রা নাকি আরও বাড়বে। যাই হোক, কিছু করার নেই, সেটা প্রকৃতির হাত, আমাদের কারোর হাতে নেই। সকালবেলায় অ্যাজ ইউজুয়াল আমি বেরিয়েছিলাম, দোকানে কিছু জিনিস আনার ছিল, একটু মাছও আনতে গিয়েছিলাম। আজকে দুপুরবেলায় আমাদের বাড়ি কিছু গেস্ট আসবে, তো জানি না সে সময় ক্যামেরা অন করতে পারবো কিনা, কারণ অনেকেই আছেন দেখেছি ক্যামেরার নাম শুনলে একটু সংকোচ বোধ করেন, তো সেখানে তো জোর করা যায় না। তো সেই জন্য মা রান্না সরিয়ে রেখে তাদের জন্য আয়োজন করবে। তা আমাকে বললো একটু বাজার থেকে চিংড়ি মাছ, একটু রুই মাছ এসব নিয়ে আসতে। তো চিংড়ি মাছ দিয়ে কি কি আইটেম করবে সেটা দেখে নেবো, কি কি নয় কি আইটেম হবে আর কি, তো সেটা দেখে নেবো, বেলাতেই দেখবো, কারণ এখনো মার সাথে আমার কথা হয়নি যে বাজারে কি আছে কি করবে। তবে যতদূর মনে হয় এঁচোড় চিংড়ি হবে, কারণ এঁচোড় আছে। তো এই চলছে আর কি, গরমও চলছে, তার সাথে একদিকে ভালোই, মানুষজন বাড়িতে এলে সময়টাও কেটে যাচ্ছে গল্প করে। কালকে একটু মেঘলা মেঘলা করেছিল, আজকে তো দেখছি দ্বিগুণ গরম। তো এখনো চা নিয়ে বসিনি, এবারে মা চা করছে, তাই মা বললাম ঠিক আছে আমি একটু ক্যামেরা অন করে একটু সবার সাথে শেয়ার করে নিই কথা, তারপর তো সারাদিন আবার যেমন যেমন এগোবে আমরাও এগোতে থাকবো, আপনাদের সাথে শেয়ারও করতে থাকবো। তো চলুন দেখি চায়ের কি ব্যবস্থা হলো। আপনাদের নিশ্চয়ই এতক্ষণে চা খাওয়া হয়ে গেছে, স্বাভাবিক, প্রায় 10:30 বাজে। এইমাত্র মাসির সাথে কথা বলছিলাম, মাসিরও এখনো চা খাওয়া হয়নি। পুজোটা হয়ে গেছে আমার সকালেই, পুজো করেই বেরিয়েছিলাম। আর এই আর কি, আর নতুন করে বলার কিছু নেই। দেখি চলুন দিনটা কেমন এগোয়। মা এখন চা বসিয়ে দিয়েছে, এখানে চা ফুটছে। আমি লিকার চা মা আর আমি কোনো একটা খেতে পারি না, একটু দুধ চাই খাই। মা গুড মর্নিং।
মর্নিং। চা হয়ে গেছে, এবার চা দেবো।
বলো, চা হয়ে গেছে? গরমে কেমন আছো বলো?
ওরে বাবা, গরম যেন গিলতে আসছে। বাবা, এত গরম।
এখন তো সবে শুরু, গরম তো আরো পড়বে,
চলো আমরা ঠান্ডার দেশে যাই। ঠান্ডার দেশে গেলে একটু আরাম হয়।
একটু আরাম হবে।
বাবা,
ঠিক আছে চলো, তুমি আবার যখন রান্না করবে আবার তোমার সাথে দেখা হবে।
আর পারা যাচ্ছে না গরমে।
আমিও ততক্ষণ আমার অন্যান্য কাজগুলো সেরে নিই।
ঠিক আছে।
আমার মা স্নান সেরে এখন রান্নাঘরে ঢুকেছে রান্নাটা কমপ্লিট করার জন্য। সত্যি এই গরমে দাঁড়িয়ে রান্না করতে খুব কষ্ট হয়, তাই মাকে বলছি বেশি কিছু করো না, তাড়াতাড়ি করে নাও। ফাইনালি দুপুরের মেনু একদম রেডি। তো আজকে যাদের আসার কথা ছিল ওনারা এসে গেছেন, কিন্তু ওই যে বললাম ওনারা দূরে দাঁড়িয়ে হাসছেন কিন্তু ক্যামেরার সামনে আসতে চাইছেন না। তো ঠিক আছে, তাদের ইচ্ছেকেও আমাদের সম্মান করা উচিত। তো দুপুরের আজকে লাঞ্চ মেনুটা একটু আপনাদের দেখিয়ে দিই। এখানে রয়েছে ভাত, ভাতটা আরও রয়েছে, সবার জন্যই হয়েছে, কিন্তু আমি এখানে অল্প করে ভাতটা জাস্ট তুলে নিলাম। এখানে রয়েছে উচ্ছে কুমড়ো ভাজা, এখানে রয়েছে আলু, বরবটি, পটল এসব দিয়ে একটা তরকারি। এখানে রয়েছে আমার জন্য মাছ ভাজা, ওনাদের জন্য মাছের কালিয়া করা হয়েছে, কিন্তু আমি আজকে মাছ ভাজাই খাবো ঠিক করেছি। আর সত্যি কথা বলতে কি, রান্না এখনো চলছে, পুরোপুরি শেষ হয়নি। আর এখানে রয়েছে এঁচোড় চিংড়ি, চিংড়ি মাছ দিয়ে এঁচোড়ের তরকারি। তো এই হলো আজকে দুপুরের লাঞ্চ মেনু। আমি জাস্ট এটা তোলার জন্য টেবিলে কিছুটা পরিমাণ সাজিয়েছি, কারণ অনেকজনই যেহেতু আছি, তাই এইটুকু রান্নাতে তো হবে না। আমি বললাম ঠিক আছে, যা হয়েছে দাও, আমি ভিডিওটা করে নিই। ডালটা এখনো নামিনি, তাই ডালটা দেখাতে পারলাম না। আর এক্সট্রা রয়েছে চাটনি। বিকেলবেলায় এখন তরমুজ কাটা হয়েছে, তরমুজটা ভাগ করছিলাম, সব প্লেটে প্লেটে দিচ্ছি তরমুজ। তো বিকেলের ফল দর্শন করিয়েই আজকের মতো ব্লগটা শেষ করার ইচ্ছে হলো। তো এই হলো লাল লাল মিষ্টি মিষ্টি তরমুজ। তাহলে গরমের দিনে ফল খেয়েই আজকের ব্লগ শেষ করছি। আজকের ব্লগ আর বেশি টানছি না। আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। ফিরে আসব খুব তাড়াতাড়ি। আপনারা প্রত্যেকে খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন এবং সুস্থ থাকবেন। টাটা।